আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে লিপ্পান আর্ট ক্রাফটের এবং আর্টের সমস্ত আইটেমগুলো দেখাবো। তো লিপ্পান আর্ট করতে কি কি লাগে বা আর্ট করতে কি কি লাগে? লিপ্পান হলে বোর্ডের উপরে হয়, আর এমনি হলে ক্যানভাসের উপর হয়।
ক্যানভাসের উপরে।
এখন কিন্তু লিপ্পানও কিন্তু এখন সবাই ক্যানভাসের উপরেই করতেছে, কারণ অনেকে চিন্তা করতেছে বোর্ডের চেয়ে তো ক্যানভাসে বেশি সুন্দর হয়, তাহলে ক্যানভাসেই করি, যে ওটা কিন্তু লটকাইতে সুবিধা হয়।
জি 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 জি
তো যাই হোক, আমরা প্রথমে আপনাদেরকে লিপ্পান যেহেতু, তাই আমরা প্রথমে বোর্ড দিয়ে শুরু করতেছি। ভাই, দাম কত থেকে শুরু হবে?
লিপনে অনলি বিশ টাকা থেকে শুরু। লিপনের আটের অনলি বিশ টাকা থেকে শুরু হয়। আমাদের কাছে বিভিন্ন ডিজাইন আছে, ছয় ইঞ্চি।
লিপ্পানের ক্লে, গ্লু, তারপর হচ্ছে মিরর, অল আইটেম আপনারা এখানে পেয়ে যাবেন।
জি জি, বিভিন্ন ধরনের ডিজাইন আছে আমাদের কাছে।
হুম,
লিপন আর্টের বোর্ড আছে অনলি বিশ টাকা থেকে শুরু করে আর কি।
আচ্ছা, এরপরে দেখাচ্ছি মিরর।
এই যে মিরর আছে, মিরর আমাদের কাছে অনেক সাইজ আছে, একদম একটু দেখাই দেন।
মিররের অনেক সাইজ আছে, অনেক সাইজ আছে। এই যে আমি একটু দেখাই দিই আপনাদেরকে। এই যে দেখেন, এই যে মিরর, মিররের অনেকগুলো সাইজ আছে। এগুলো কত করে ভাইয়া?
এগুলা পাঁচ টাকা থেকে শুরু করে আপনার একশো টাকা পর্যন্ত আছে, একদম বারো ইঞ্চি পর্যন্ত আছে।
পাঁচ টাকা থেকে শুরু করে একশো টাকা পর্যন্ত। আচ্ছা, এরপরে দেখাচ্ছি আমরা ক্যানভাস গুলো দেখি।
ক্যানভাস গুলো আছে, যেগুলো রাউন্ড ক্যানভাস, সর্বনিম্ন তিরিশ টাকা থেকে শুরু করে, সর্বনিম্ন তিরিশ টাকা থেকে শুরু করে দুশো পঞ্চাশ টাকার মধ্যে আমাদের হিউজ পরিমাণ ক্যানভাস আছে।
কত করে বলে দেন, সাথে সাথে বলে দেন। তিরিশ টাকা। এটা
ছয় আট দশ বারো বারো ষোলো ষোলো বিশ তিরিশ ছত্রিশ বিশ চব্বিশ এরকম।
থ্রি ডি আউটলাইনার দেখান। এখন কিন্তু অনেকে করে কি ক্লে না দিয়ে থ্রি আউটলাইনার দিয়ে কিন্তু করে ফেলে কাজগুলো।
জি, থ্রি ডি আউটলাইনার, জি থ্রি ডি আউটলাইনার আপনার সেট আছে যে এদিকে থ্রি ডি আউটলাইনটা হলো এদিকে পাঁচ পিসের সেট আছে থ্রি ডি আউটলাইনার, পাঁচটা কালার, লাল কালো সবুজ সাদা হলুদ, পাঁচটা কালারের একটা কম্বো, ওগুলো ষাট টাকা করে।
আর গোল্ডেন সিলভার হয়, ওগুলো ষাট টাকা করে।
এটা দুশো আশি টাকা, দুশো আশি টাকা পাঁচ পিসের সেট। আর এখানে গোল্ডেন সিলভার আছে থ্রি ডি আউটলাইনার ষাট টাকা করে পিস।
আচ্ছা, এরপর দেখাচ্ছি
জি, আর হচ্ছে লিপনের যে গ্লুটা লাগবে, গ্লু বি সিক্স থাউজেন্ড আটা, অল পারপাস মাল্টি পারপাস কাজ করতে পারবেন।
এটা কত?
বড়টা একশো বিশ টাকা অনলি, ছোটটা অনলি সত্তর টাকা দাম গ্লুটা।
আচ্ছা,
আর যারা ফেভিকলের গ্লু নিতে চান, ফেভিকলের এমআর গ্লু আছে বিশ টাকা থেকে শুরু করে একশো বিশ টাকা পর্যন্ত আছে।
এটা কিন্তু ক্লেটা সেট করার জন্য আপনার লাগবে।
জি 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 জি।
এই যে মোল্ডেড ক্লেটা দেখিয়ে দিচ্ছি।
আর হচ্ছে যে মোল্ডেড ক্লে আছে, নতুন ভার্সন দুই হাজার পঁচিশ সালে নতুন আসছে, মন মাঠের ক্লে পাওয়া যায়।
মন মার্টেরও কিন্তু ক্লে পাওয়া যায়, তবে আমার কাছে মনে হয় কি জানেন, ফেভিক্রিলের মোল্ডেড ক্লেটা বেশি ভালো।
মোল্ডেড ক্লেটা অনলি ষাট টাকা পিস, অনলি ষাট টাকা পিস আমাদের কাছে পেয়ে যাবেন।
ওটা পেপার বেস, আর এটা হচ্ছে মানে এটা অনেক ভালো,
জি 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 জি, লেফট কর্নারটা কাজ করার জন্য এটা সবচেয়ে ভালো হয় মোল্ডেড ক্লে।
ফিনিশিংটা অনেক ভালো হয়। যারা নতুন তাদের জন্য বলবো এটা নিয়েন।
জি জি, হিউজ পরিমাণ কালেকশন আছে, আপনারা আমাদের থেকে নিতে পারবেন।
আচ্ছা, মিরর,
আর এই যেখানে ডিজাইন মিরর গুলো আছে, কাটিং মিরর গুলো বিভিন্ন ডিজাইনের আছে আমাদের কাছে, আপনারা আপনাদের প্রয়োজন মতো নিতে পারবেন।
আচ্ছা মানে এগুলো তোলা হিসাবে না?
জি জি, এগুলো তোলা হিসাবে আছে বিশ টাকা তিরিশ টাকা এরকম তোলা ডিজাইন অনুযায়ী।
আচ্ছা, এগুলো একটু দেখাই।
হ্যাঁ,
ট্রায়াঙ্গেল, রাউন্ড, স্কোয়ার, জান স্কোয়ার, এগুলো সব আছে।
তারপরে হচ্ছে
এগুলো তোলা কত করে?
অনলি বিশ টাকা তিরিশ টাকা এরকম ডিজাইন অনুযায়ী দাম।
বিশ টাকা তিরিশ টাকা করে। এই যে কালার প্যালেট কত?
এই যে কালার প্লেট নেয় অনলি তিরিশ টাকা দাম, কালার প্লেটটা অনলি তিরিশ টাকা পিস পেয়ে যাবেন।
তিরিশ টাকা।
জি,
ভাইয়া এখানে আমরা একটু রংগুলা দেখা, আপনাদের যে প্যাকেট রংগুলো আগে সেগুলা দেখাই। যেমন ফেভিক্রিলের যে অ্যাক্রিলিক কালার হয়।
দশ পিসের বক্স।
হ্যাঁ, দশ পিসের বক্স।
জি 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 জি, এটা আছে আপনার ফেভিক্রিলের সানফ্লাওয়ার কিট।
আর পার্ল কিটটা দেখাই আগে। ফেভিক্রিলের ফুল একটা সেট যদি নেন তাহলে আর কিছুই লাগবে না আপনাদের।
জি জি, আর কিছুই লাগবে না, অনলি তিনশো পঞ্চাশ টাকা দশ পিসের বক্স। যারা আরো ছোট নিতে যাচ্ছেন, ছোট আছে আমাদের কাছে ছয় পিসের।
এটা পার্ল কিট,
যে এটা হলো পাল কিট দুইশো পঞ্চাশ টাকা, একটু গ্লোসি, ছয়টা কালার থাকবে।
এটা একটু গ্লোজি, কালার গুলো গ্লোজি হবে। আচ্ছা,
আর এটা হচ্ছে ছয় পিসের একটা লাইলাক কিট, অনলি একশো ষাট টাকা দাম, ফেভিক্রিলের ছয় পিস।
এটা কি সানফ্লাওয়ার কিট? এটা লাইলাক কিট।
জি জি হ্যাঁ হ্যাঁ, এটা হলো ছোট সাইজের, একশো ষাট টাকা, একশো ষাট টাকা।
লাইলাক কিটটা কত? আমার কাছে লাইলাক কিটটা নাই। একশো ষাট টাকা। ভাই এটা একটা সাইডে রাখেন তো আমার জন্য।
জি জি, একশো ষাট টাকা।
লাইলাক কিটটা কি কাজ ভাইয়া? ওই সেম কাজ, মানে আমি ওই দুইটা দিয়ে কাজ করছি, এটা সম্পর্কে জানি না আমি।
লাইলাক সেম কাজ, সেম, জাস্ট আমাকে ছোট নিতে চাইলে হ্যাঁ মানে সেম, এটা ওইটা এটা সেম জিনিস, এটা ছোট সাইজের, যারা ছোট নিতে চায় অল্প অল্পের মধ্যে, এটাই সেম।
ও আচ্ছা, সানফ্লাওয়ারটাই কম করে আনছে।
জি জি জি, আর এটা হচ্ছে pearl metallic colour, golden, silver, copper, ছয়টা কালার মিলে একটা সেট, অনলি দুইশো, অনলি দুইশো পঞ্চাশ টাকা করে এগুলা, অনলি দুইশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা ফেভিক্রিলের কি? ও আচ্ছা, নন টক্সিক, দুইশো পঞ্চাশ করে। আচ্ছা, এই এইগুলা কি রং ভাই?
তারপর হচ্ছে আপনার এই যে এখানে এগুলো হলো মেরিজের, মেরিজের তিনশো এম এল অ্যাক্রিলিক কালার, ক্যানভাসের জন্য যারা বেশি পরিমাণে বড় বড় আর্টিস্টরা কাজ করতে চান তাদের তাদের জন্য অনলি তিনশো সত্তর টাকা করে পিস এগুলা।
আচ্ছা,
আর হচ্ছে golden সিলভার পার পিস তিনশো এম এল থাকবে, তিনশো এম এল তিনশো সত্তর টাকা, তিনশো সত্তর টাকা আর্টিস্টদের জন্য মেরিজ ব্র্যান্ডের।
per piece কতটুকু থাকবে? তিনশো এম এল থাকবে। দাম কত করে? তিনশো সত্তর টাকা। আচ্ছা, জেসও আছে, এগুলা হচ্ছে ছয়শো, golden silver Copper.
এখানে গোল্ডেন সিলভার কপার আছে ছয়শো টাকা করে, আর জেসো আছে এগুলো ছয়শো করে, golden silver copper.
আচ্ছা আচ্ছা,
জি, আর এখানে জেসো আছে একশো এম এল একশো বিশ টাকা করে।
ক্যানভাসের উপর কিন্তু আপনাদের ফ্ল্যাট ব্রাশ দিয়ে জেসোটা মেরে নিলে কিন্তু রংটা খুব সুন্দর বসবে এবং পেইন্টিং নষ্ট হবে না। এবং পেইন্ট করার পরে আপনারা কিন্তু স্প্রে আছে, বার্নিশ স্প্রে বা হচ্ছে মিডিয়াম গ্লস যেটা আছে, অ্যাক্রিলিক মিডিয়াম গ্লসটা দিয়ে দিবেন, দিয়ে ব্রাশ করে নেবেন, তাহলে কিন্তু ছবি কিচ্ছু হবে না।
স্প্রে আছে, এই যে বার্নিশ স্প্রে আছে, বার্ন মিডিয়াম গ্লোস আছে, জি
আচ্ছা,
অ্যাক্রিলিক গ্লোস মিডিয়াম আছে অনলি দুইশো টাকা করে, স্প্রে একশো আশি টাকা, একশো আশি টাকা পরিমাণে বেশি আছে।
আর স্প্রেটা কত? আচ্ছা, আর হ্যান্ডমেড জেসুটা কত?
হ্যান্ডমেড জেসো আছে আড়াইশো এম এল একশো টাকা, একশো গ্রাম পঞ্চাশ টাকা।
কাজ কিন্তু একই। অনেকে আছে ব্র্যান্ডেডটা ব্যবহার করতে চান যে আমি আমি আমার কাস্টমারকে একটা ছবি দিব, ভালোটা দিব, সেক্ষেত্রে নিতে পারেন, কিন্তু কাজ কিন্তু একই।
কাজ মোটামুটি একই। জি জি জি, কাজ মোটামুটি একই।
আপনারা চাইলে ঘরেও তৈরি করে নিতে পারবেন।
জি, ঘরের জি
চক পাউডার, তারপর আঠা, পানি, এগুলো লাগে, এগুলো মিক্স করে নিলে হয়ে যায়।
এগুলো লাগবে। আর এটা একটু হাই কোয়ালিটি মেডিসিন দ্বারা তৈরি, টাইটানিয়াম পাউডার, টাইটানিয়াম পাউডার দ্বারা তৈরি।
আর টাইটানিয়াম পাউডার দিয়ে তৈরি। আর হচ্ছে হোয়াইট কালার কিন্তু লাগে, অ্যাক্রিলিক কালারটা লাগে, মিশাইলে কিন্তু জেসু ঘরেও বানানো যায়, তবে রেশিওটা যেন ঠিক থাকে।
জি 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 হ্যাঁ হ্যাঁ, রেশিওটা যেন ঠিক থাকে। জি,
আচ্ছা, এরপর আমরা এই রংগুলো দেখাচ্ছি, হ্যান্ডমেড রংগুলো বিশ টাকা থেকে শুরু।
এগুলো হচ্ছে হ্যান্ডমেড রেডি অ্যাক্রিলিক কালার, যেগুলো আছে পঞ্চাশ গ্রামের রং।
এই যে দেখাই, বিশ টাকা থেকে শুরু। এই যে এখানে সেট আছে, একদম পুরো সেট আছে, বারো কালার, দুইটা হচ্ছে গ্লস কালার, একটা হচ্ছে মিডিয়াম, রংটা মিশানোর জন্য।
জি মিডিয়াম। জি জি, এগুলো পার বোতল বিশ টাকা করে, পঞ্চাশ এম এল, পঞ্চাশ এম এল আছে।
এগুলো বিশ টাকা করে পার বোতল। কত এম এল আছে? পঞ্চাশ। আমরা একটা প্যাকেজ করছিলাম, প্যাকেজ হচ্ছে এক হাজার টাকা, একদম ডাইস সহ।
প্যাকেজ আছে এটা এক হাজার টাকা। জি, প্যাকেজ আছে এক হাজার টাকা।
এই প্যাকেজের ছবি তুলে পাঠিয়ে দিবেন বাইরে যে আমি এক হাজার টাকার প্যাকেজটা নিব, ভাইয়া ডিটেল বলে দিবে।
জি জি, তাইলে হবে।
আচ্ছা, এরপর এটা
আর এগুলো হচ্ছে একটু হাই কোয়ালিটি মেডিসিন দ্বারা তৈরি, যারা ক্যানভাস এটাতে কাজ করতে পারবেন, কাপড়ে কাজ করতে পারবেন, স্ক্রিন প্রিন্টে কাজ করতে পারবেন, হ্যান্ড পেন্ট কাজ করতে পারবেন।
কাপড়ে কাজ করতে পারবেন। আচ্ছা, এগুলো কত করে? এটা কত এম এল?
এটা চারশো এম এল, এটা চারশো এম এল দুইশো বিশ টাকা করে, আর দুইশো এম এল একশো বিশ টাকা, একশো এম এল ষাট টাকা করে।
আচ্ছা,
এগুলা এগুলা পঞ্চাশ পঞ্চাশ এম এল আছে তিরিশ টাকা পিস।
ষাট টাকা করে। আর উপরে যেগুলো
আর হচ্ছে উপরে গুলো হলো মন মাঠের অ্যাক্রিলিক কালার।
মন মাটে একটু নামায় দেখাবেন ভাই, একটু খুলে দেখাবেন, একটু সময় নিয়ে দেখাইতে হবে, কারণ এগুলো এক দুই টাকার জিনিস না, যারা নেবেন তো দেখেই এটা কত?
অবশ্যই অবশ্যই, জি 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 জি, এই যে মন মাঠের অ্যাক্রিলিক কালার, এটা হলো অনলি নয়শো টাকা দাম।
এটা আমার একটা নিতে হবে, কারণ এটা অনেক কাজে।
জি জি, অনলি নয়শো টাকা দাম।
হ্যাঁ, আপনারা তো জানেন যে আমি কিন্তু পেইন্টের কাজ করি, তো সেই ক্ষেত্রে এটা নিতে পারেন।
মনমার্টের আঠারো কালার। জি
এটা হচ্ছে মাত্র নয়শো নয়শো টাকা।
নয়শো টাকা, জি মাত্র নয়শো টাকা। এটা হলো চব্বিশ কালার।
আচ্ছা, এরপরে হচ্ছে একটু নামান না ভাই, চব্বিশ কালারের মধ্যে কি আছে একটু দেখি আমরা, কারণ একটা ব্লগ তো করাই হয় যেন সবাই জানতে পারে,
জি এটা হলো চব্বিশ চব্বিশ কালার। জি জি ওইটি এর মধ্যে হলো চব্বিশ কালার।
কারণ আধা বিধা ভিডিও করে লাভ নাই।
না না ওইটি তাহলে কাস্টমার যদি না দেখা নিয়ে যায় তাহলে তো না না
হ্যাঁ, তাহলে তো আর ভিডিও করে লাভ নাই। একটু সময় লাগুক, আপনারা যারা দোকানে আসতে না পারতেছেন আপনার ঘরে বসে কিনতে পারবেন।
ওইটাই। এই যে এটা হলো চব্বিশ কালার, চব্বিশ অনলি এগারোশো টাকা।
এখানে কত আসতেছে? চব্বিশ কালার অনলি এগারোশো টাকা।
জি এগারোশো টাকা, এগারোশো টাকা ওইটাই ভালো হয়।
চব্বিশ কালার এগারোশো। তাহলে ভাইয়া নয়শো টাকা চেয়ে এগারোশো টাকা দিয়ে তো চব্বিশ কালারটা কিনেই ভালো।
জি জি।
আচ্ছা ভাইয়া, এরপরে এরপরে আটচল্লিশ কালার আছে মনে হয়।
তারপরে ছত্রিশ কালার আছে, আটচল্লিশ কালার আছে,
আচ্ছা,
ছত্রিশ কালার আটচল্লিশ কালার আছে।
ভাইয়াদের কাছে কিন্তু ওয়াটার বেস ক্যামেলের যে কালার গুলো সেগুলোও কিন্তু অ্যাভেলেবেল আছে।
জি জি।
এটা কত ভাইয়া?
এই যে এটা হলো অনলি ষোলোশো পঞ্চাশ টাকা,
ষোলোশো পঞ্চাশ, ছত্রিশ পিস। আর সবচেয়ে বড়টা ভাইয়া, ওটা কি টিউবের কোয়ান্টিটি কি কমে যায়?
ছত্রিশ পিস। না না কোয়ান্টিটি সে একই থাকে, পরিমাণ খালি বেশি।
আচ্ছা আচ্ছা,
এটা আটচল্লিশ পিস, এটা হলো অনলি একুশশো টাকা দাম পেয়ে যাবে।
একুশশো টাকা দাম পড়বে।
মনমার্টের অ্যাক্রিলিক কালার।
আচ্ছা,
আর হলো যে মাস্কিন ট্যাপ এবং কি board side tape.
masking tape, masking tape কত করে?
Masking tape হলো তিরিশ টাকা, চল্লিশ টাকা, বিশ টাকা এরকম দাম। আর বোর্ড সাইড ট্যাপ আছে দুই পাশে আঠারো, তিরিশ টাকা, পঞ্চাশ টাকা এরকম দামের মধ্যে।
আচ্ছা, বোর্ড সাইজ। আচ্ছা আচ্ছা, তারপরে আমি আপনাদেরকে দেখাবো, এখানে তো আরো অনেক জিনিস আছে। ক্যামেলের গুলো একটু দেখাই, ওয়াটার কালার গুলো, গ্লাস কালার গুলো দেখাবো।
জি ক্যামেরা ওয়াটার কালার আছে। জি ক্যামেরা ওয়াটার কালার আছে। এটা আপনার টোয়েন্টি এম এল এর বারো কালার, অনলি তেরোশো টাকা দামের মধ্যে পেয়ে যাবেন।
একটু খুলে দেখানো যাবে ভাই?
জি অবশ্যই খুলে দেখানো যাবে।
একটু কালারের সুরূপটা একটু দেখুক সবাই। এগুলো ইনটেক, আপনাদেরকে খুলে খুলে দেখাচ্ছি, কারণ কি না দেখলে কেমনে কিনবেন আন্দাজে?
জি একদম ইনটেক খুলে খুলে দেখানো হচ্ছে। এটাই তো কথা।
ভিতরে কি আছে, সাপ আছে না ব্যাঙ আছে, কেমনে বুঝবো? আপনারা জানেন মজা করে করে ভিডিও করে, কারণ আমার যদি বোরিংনেস চলে আসে তত কাজ করে মজা পাবো না।
না না না,
সেটাই,
একটু একটু ভাইয়া,
একটু একটু হ্যাঁ একটু খুলে নেই, খোলাটা একটু ঝামেলা, তারপর আমরা খুলে দেখাবো আপনাদেরকে ইনশাআল্লাহ।
এমন দাম যে ইয়ে করা হয়েছে।
এগুলো কিন্তু poster colour, water colour বলতে poster colour, এটা কিন্তু অ্যাক্রিলিক না।
water colour অ্যাক্রিলিক না,
অ্যাক্রিলিকটা কিন্তু আপনার হার্ড হয়ে যায়, কিন্তু এটা কিন্তু হচ্ছে পোস্টার কালার, শুধু কাগজ কলমে বাচ্চাদের জন্য বা যারা হ্যাঁ হ্যাঁ মানে বার্নিশও করতে পারবেন, মানে এটা হচ্ছে যারা প্রফেশনালি করতে চাচ্ছেন তারা করতে পারবেন।
এটা বড় আর্টিস্টও করতে পারে। এটা ক্যামেল ব্র্যান্ডের তো খুব মানসম্মত প্রোডাক্ট, যে প্রফেশনালের জন্য। জি জি
আচ্ছা, এগুলো ক্যানভাসের জন্য, এগুলো কিন্তু আবার কাপড়ের না, পোস্টার, কাগজ, ক্যানভাস।
কাপড়ের না, না না ক্যানভাস এগুলোর জন্য।
আর ভাইয়াদের কাছে অনেক সুন্দর সুন্দর খাতার কালেকশন আছে, বড় বড় খাতার একটু দেখাই দিব।
জি জি আমাদের কাছে ক্যানভাস প্যাড আছে, ওয়াটার কালার প্যাড আছে, অ্যাক্রিলিক কালার প্যাড আছে, ক্যানভাসে গজ কাপড় আছে আমাদের কাছে, ক্যানভাস কাপড় আছে।
আবার আপনারা যদি ক্যানভাসের গজ কাপড় চান সেটাও কিন্তু ভাইয়ের কাছে পাবেন। কত করে গজ ভাই?
একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা গজ।
একশো পঞ্চাশ। ভাই আপনার কাছে কি তারফিন এই টাইপের জিনিস পাওয়া যায়? ওই যে রং উঠানো যে তারফিন,
কোনটা? হ্যাঁ ওগুলো আমাদের কাছে আছে, চালিয়ে নিতে পারবেন।
হ্যাঁ তারফিন কত করে কি কেজি?
তারপিনও আছে, তারপিনও আছে যে আপনার ওই যে তারপিন আছে আপনার একশো ষাট টাকা বা হ্যাঁ হ্যাঁ বিভিন্ন তারপিনও আছে আমাদের কাছে।
ব্রাশ ক্লিন করার জন্য কিন্তু তারফিন লাগে। কত করে ভাইয়া?
এটা হলো ছোট বোতল আছে পঞ্চাশ টাকা ষাট টাকা এরকম বোতল আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এরপর আমরা গ্লাস কালার গুলা দেখবো। এটা খুললাম না ভাই, এটা খুললাম না, এটা ইনটেক প্যাকেট।
এটা এটা অ্যাক্রিলিক কালার আছে, যেটা খুললাম না, এটা অ্যাক্রিলিক কালার, এটা এটা অ্যাক্রিলিক কালার ক্যামেলের, এটা বর্তমানে এক হাজার টাকা করে চলতেছে।
আচ্ছা, এটা কত আসবে? আচ্ছা,
এটা হচ্ছে ক্যামেলের গ্লাস কালার সলভেন্ট বেস, only চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ,
জি, আর এটা হচ্ছে ফেব্রিকের গ্লাস কালার ওয়াটার বেস, only দুশো টাকা করে।
দুইশো টাকা।
জি,
আর আউটলাইনার এগুলো সরাই ফেলছিলাম না আমরা এখান থেকে,
আউটলাইন ওইদিকে আছে।
ওই যে গোল্ডেন কাজ করতে গেলে সব এলোমেলো হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ
এই যে এই গ্লাস কালার গুলা আউটলাইনার, হ্যাঁ সত্তর টাকা করে।
এই যেগুলো আছে আউটলাইনার আছে সত্তর টাকা পিস। জি, অনলি সত্তর টাকা পিস এগুলো পেয়ে যাবেন আমাদের কাছে।
আর তুলি আসেন, আমরা একটু তুলি প্যালেট গুলা দেখাই।
হ্যাঁ, চুলের কালেকশন গুলো দেখতে পারবেন।
এই যে রং, তুলি, ব্লক, বাটিক, টাই ডাই, পুশিয়ান রং সব কিছু আপনারা পাবেন। আচ্ছা, এই যে মিরর গুলো তো দেখতে পাচ্ছেন, লুজ ব্রাশ চাইলে লুজ ব্রাশ এখান থেকে নিতে পারবেন।
যে লুজ ব্রাশের লুজ ব্রাশ নিতে পারবেন।
এই যে কাঁথার ডিজাইনের ডাইস পাবেন, সব আছে, মোমবাটিকের ডাইস আছে।
জি, কাঁথার ডাইস, ব্লকের ডাইস,
ভাই মোমো কি আপনার কাছে পাওয়া যায়?
হ্যাঁ হ্যাঁ মোমো পাওয়া যায়।
র মোমটা, ওটা কি মোম বানানোর রং নাকি মোম বাটিক করা রং?
জি জি, র মোম পাওয়া যায়। দুইটাই কাজ করা যাবে, দুইটাই আছে।
আচ্ছা, ওগুলা কেজি কত মোমে?
দুশো আশি টাকা, সাধারণ দুশো আশি টাকা কেজি।
আচ্ছা,
এটা হচ্ছে বারো পিসের তুলির সেট, অনলি দুশো।
জেলটা আছে, মোম মোম জেলটা?
জেলটা না, জেলটা নাই।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে আপনার বারো পিসের তুলি আছে দুশো পঞ্চাশ টাকা দাম, তেরো পিসের আছে দুশো আশি টাকা দাম, এটা সাত পিসের একশো পঞ্চাশ টাকা দাম। আর এটা হলো আপনার ফ্যান ব্রাশের সেট অনলি দুশো টাকা দাম। এটা আছে একটা অল্প বাজেটের মধ্যে অনলি একশো বিশ টাকা বারো পিসের।
ভাইয়া, ক্লে এর দাম জানো কত ছিল প্যাকেট? মোল্ডি ষাট টাকা।
মোল্ডেড ক্লে অনলি ষাট টাকা, অনলি ষাট টাকা করে মোল্ডেড ক্লে পাবেন।
আচ্ছা আচ্ছা
আর এটা একটা ব্রাশ আছে অনলি দুশো পঞ্চাশ টাকা দাম, এই ব্রাশটা দুশো পঞ্চাশ টাকা দাম।
আচ্ছা ভাইয়া, মোল্ডিটের যে ক্লে গুলো হার্ড হয়ে গেলে কি কোনো কিছু করার থাকে নাকি ফেলে দিতে হয়?
হার্ড হয়ে গেলে না, ওটাতে আসলে করা যায় না আসলে ব্যবহার।
ওটা আর কিছু করা যায় না। আচ্ছা আচ্ছা, এরপরে দেখাচ্ছি দুইশো পঞ্চাশ।
এটা আছে দুশো পঞ্চাশ টাকা ফ্ল্যাট ব্রাশের সেট, লাইনার ব্রাশের সেট আছে অনলি দুশো টাকা করে। আর এখানে একটা ফিলবার্ট ব্রাশের সেট আছে অনলি তিনশো টাকা করে, প্রিমিয়াম কোয়ালিটি।
আচ্ছা, নিচে কিন্তু আমরা দেখতেছি ক্লে টুলস আছে, এটা ক্লে করতে পারবেন, কেকের উপরে যে আমরা ফন্ডেন্টের কাজ করতে পারবেন।
এই যে ক্লে টুলস আছে একশো আশি টাকা দাম ক্লে টুলস। জি, ডিজাইন গুলা করেন।
এই ব্রাশটা একটু সেটটা দেখি মনমাটে। হ্যাঁ, এটা এটা কিসের ভাইয়া?
এটা আছে আপনার ফোম ব্রাশ, এটা স্টেনসিলে কাজ করার জন্য, যে টান দিলে হয়ে যাবে, অনলি একশো বিশ টাকা।
স্টেনসিলে কাজ করার জন্য না, জাস্ট ডিপ ডিপ করে এটা টান দিলে হয়ে যাবে। আচ্ছা, একশো বিশ টাকা।
জি জি, এগুলোর মধ্যে আছে আমার এই যে আইসক্রিমের স্টিক গুলো আছে,
আইসক্রিম স্টিক গুলো দেখা যায়, আমি নিজেও আজকে এই যে দুইটা একটা তিনটা এটা নিব আইসক্রিম বানানোর জন্য।
আইসক্রিমের স্টিক আছে, বড়গুলো হলো আপনার নব্বই টাকা করে পিস, আর ছোটটা হলো সত্তর টাকা করে, সত্তর টাকা করে।
নব্বই। আচ্ছা, আর ছোটটা কত? ছোটটা ছোটটা সত্তর টাকা।
কালারিং এবং কালারিং ছাড়া আছে, দুটোই আছে।
আমার কালার ছাড়া লাগবে, কালার লাগবে না।
আর আমাদের কাছে
কালার আলাদা নিয়ে আপনারা কাজ করতে পারেন। এছাড়াও কিন্তু আরো অনেক জিনিস আছে।
আমাদের কাছে গ্লুগান আছে, হটমেট গ্লুগান, এটা অনলি তিনশো পঞ্চাশ টাকা, এগারো ইঞ্চি বা আঠারো ইঞ্চি ফ্রেম, তিনশো টাকা তিনশো পঞ্চাশ টাকার মধ্যে।
ভাইয়া এটা কত? এটা এই যে আমি যে মেহেদির স্টিকারের ভিডিও করি এই ভাইয়ার, কিন্তু এই যে মেহেদি স্টিকার কিন্তু পাইকারি নিতে পারবেন ভাইয়ের কাছে।
যে এই যে মেহেদি স্টিকার আছে আমাদের কাছে পাইকারি দামে একদম সারা বাংলাদেশে।
ভাইয়া গ্লু গান গুলা দেখেন।
গ্লুগান আছে, এটা বড়টা হলো দুইশো পঞ্চাশ টাকা, ছোটটা হলো একশো আশি টাকা করে। এবং গ্লু স্টিক আছে আমাদের কাছে।
গ্লু স্টিক কত করে ভাইয়া?
জি, গ্লু স্টিক ছোট হলো দশ টাকা, ছোট হলো চিকনটা হলো দশ টাকা, আর মোটাটা হলো বিশ টাকা করে।
ভাইয়া ওই ফ্রেমগুলোর দাম বলেন।
জি, আর এই যে ফ্রেম গুলো আছে এগুলো হলো আপনার বারো টাকা করে প্রতি ইঞ্চি, ষাট ইঞ্চি ছয় ইঞ্চি আছে সত্তর টাকা, আট ইঞ্চি নব্বই টাকা, দশ ইঞ্চি একশো দশ টাকা, বারো ইঞ্চি হলো একশো তিরিশ টাকা, চোদ্দ ইঞ্চি আছে একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখলাম। তো আপনাদের কারো যদি আর্ট রিলেটেড, লিপ্পান আর্টের, ক্যানভাস আর্টের এই ধরনের প্রোডাক্টগুলো লাগে, আপনারা কিন্তু একদম চলে আসবেন নুরুজ্জামান এন্টারপ্রাইজে। তো আমি আপনাদেরকে কার্ডটা দেখিয়ে দিচ্ছি নুরুজ্জামান এন্টারপ্রাইজের। এছাড়াও আপনাদের যদি ব্লক বাটিকের রঙের কালেকশন প্রয়োজন হয়, আপনারা ব্লক বাটিকের রঙের কালেকশনও কিন্তু ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন একদম। আর যদি না জানেন কিছু, ভাইয়াকে জিজ্ঞেস করলে ভাইয়া সব আপনাদেরকে বলে দিবে।
জি বলে দিব।
নুরুজ্জামান এন্টারপ্রাইজের কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছেন, এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যেই কোনো প্রান্ত থেকে পণ্য নিতে পারবেন। অ্যাড্রেস দেখিয়ে দিচ্ছি, এলিফেন্ট রোড, এটা হচ্ছে নুরানি মার্কেটের দ্বিতীয় তলা, সিঁড়িতে উঠলে দেখবেন নুরুজ্জামান এন্টারপ্রাইজ। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি।